অবস্থা
কি অবস্থা?
জোরে জোরে জোরে।
অবস্থা তো অনেক কষ্টই পড়ে মিডিয়ার সামনে আইলাম। সুখে থাকলে কি আর মিডিয়ার সামনে?
এত কষ্ট নিয়ে, আচ্ছা তোমার চেহারা এত সুন্দর, তুমি যদি কষ্টের কথা বলো, কষ্টের কথা বললে কেউ কি তোমার সাথে কথা বলবে বলো? তুমি বলবা রোমান্টিক রোমান্টিক কথা।
না, রোমান্টিক কথা কই না আমি অত। রোমান্টিক
এত কষ্ট কেন তোমার?
কষ্টের মানুষকে আর রোমান্টিক কথা মুখ দিয়ে বেরোয়? পেটে ভাত না থাকলে কি আর কথা বেরাইবো?
পেটে ভাত দিতে হবে।
হ্যাঁ, পেটে ভাত না থাকলে কেন কথা হইব? রোমান্টিক কথা কইব কারা? নায়ক নায়িকারা রোমান্টিক কথা কইব।
চলো তুমি আর আমি কিছু রোমান্টিক কথা বলি।
না, আমি কথা কই না রোমান্টিক। আমি ভালো কথা কইতে আইছি মিডিয়ার সামনে, যে ভালো দর্শক ভাই,
তাই? আচ্ছা, যে কি ভালো কথা বলতে চাচ্ছ বলো তো দেখি।
ভালো একটা মনের মানুষের লেগে আইছি যে সুখে দুঃখে পাশে থাকবো, যে আমার পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়িয়ে বাড়িতে বসিয়ে রাখতে পারবো, এমন একটা ছেলে পাইলে তার কাছে বিয়ে।
আমি রাজি আছি।
তুমি রাজি আছো?
হ্যাঁ আমি রাজি আছি।
তুই দেই প্রতিবেদন করিস।
তো কে আমাকে পছন্দ হয় না? এটা তো কর্ম, এটা তো কাজ।
আ কি কাজে হইলে কি হইব?
তো প্রতিবেদন করা আলারে বিয়ে করবা না?
তুমি তো প্রতিবেদন করো, তুমি তো তুমি তো ওই যে তোমার কি আর বিয়ে করা যাইব?
প্রবাসী আলার বিয়ে করবা? আচ্ছা, আমাদের কিছুদিন আগে একজন ভাই কমেন্ট করছিলেন, সম্ভবত ইয়ে থেকে, ইতালি থেকে। ভাই দেখেন তো এই মেয়েটাকে আপনাদের সে পছন্দ হয় নাকি? যদি সেই ভাই থাকেন অবশ্যই কমেন্ট করবেন। ইতালির ওই ভাই যদি কমেন্ট করেন আমি এর সাথে মোবাইল নাম্বার দিয়ে দেবো। মোবাইল নাম্বার দিবা ভিডিওতে?
বলেন। ভিডিওতে মোবাইল নাম্বার তো দেবো, ভিডিওতে মোবাইল দেওয়ার নাম্বার দেওয়ার লেগে তো আইছি।
আচ্ছা ভিডিওতে, ভিডিও, তোমার নাম কি জানো?
দর্শক ভাইদের সাথে কথা বলবো কেমন? পিয়া।
পিয়া। পিয়া, ভিডিওতে পিয়ার মোবাইল নাম্বার দিয়ে দেবো, যদি পিয়ার সাথে কেউ যোগাযোগ করেন তো বিশেষ করে ইতালির ওই ভাই আপনি এর সাথে কথা বলবেন, ঠিক আছে?
হুম।
কথা বলে যদি দুদিন তিন দিনের পরে যদি সব ঠিক থাকে তার ফ্যামিলি আপনার ফ্যামিলির সাথে কথাবার্তা বলেন। আর আমরা ভিডিওতে তার ঠিকানাও দিয়ে দিচ্ছি, এই ঠিকানায় এসে বিয়ে করেন। ভাই আপনি বলছিলেন যে একটা দেখতে সুন্দর একটা ইয়ং একটা মেয়ে চাচ্ছেন, ঠিক আছে? দেখেন এই মেয়েটারে চলবে কিনা। খুশি বিয়ে দিয়ে দিলাম কিন্তু।
বিয়া হইলে যে আমার যে আমার বিয়া করবে সে কথাবার্তা বলবে, সে আমার বাবা আমার আম্মু আছে, আম্মুর সাথে কথাবার্তা বলে দেখবে, আম্মুর সাথে আম্মুর সাথে কথাবার্তা বলে জানবে, আম্মুরা দেখবো, একটা ভিডিও একটা ফোন কিনা দিয়ে সকলের সাথে কথাবার্তা।
কি দেখবে? না ফোন টোন কিনে দেবে কেন?
তা কেমনি হইব?
ফোন কিনে দিতে পারবে না।
আমি কেমনি হইব তাহলে? মনের মানুষটা কেমনি বিয়া হইব?
সে তো ভিডিওতে এই যে দেখছে, তুমি মানুষটা সুন্দর চাচ্ছ না?
তো মনের মানুষটা তো আমি তো দেখিনি, সে তো সে তো আমার দেখতে, সে যেমন হোক ওইটা কোনো প্রশ্ন আসে না। তার আমি একটু ভিডিও করে দেখবো, আমার মনে একটু শান্তি লাগবো যে আমি যারা বিয়ে করবো তারা তো একটু দেখার দরকার।
তোমার বান্ধবীর? আচ্ছা আমার ভিডিও কল দিয়ে আমি দেখাবো, যাও আমার ভিডিও কল দিয়ে তোমার দেখাবো।
আমার কোনো বান্ধবী নেই। আচ্ছা, তোমার ভিডিও কল দিয়ে দেখাইছো নি তুমি, ওইটা কোনো ব্যাপার না।
কেন ফোন কিনে দেবে? আমি আমারে ফোন দেবে, আমি যাই তোমার বাসায় যাই, আমি তোমার বাসার ঠিকানা রাখবো, আমি তোমার বাসায় যাবো, ভিডিও কল দেবো, কথা বলা ঠিক আছে, তার সাথে দেখবা, দেখার পরে বা আমি তোমার যোগাযোগ করে তার ছবি পাঠিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
বিয়ে কিন্তু তোমার এবার করতেই হবে, বিয়ে তোমার করতেই হবে, ঠিক আছে?
কি করবোই তো, বিয়ে করার লেগে তুমি মিডিয়ার সামনে আইছি যে ভালো একটা মনের মতন ভালো একটা ছেলে পাইমু যে আমার পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়িয়ে বাড়িতে।
এখন
রাখতে পারবে, খাইতে পিটাইতে পারবে ইনশাল্লাহ, এমন একটা মনের মানুষ হলে তার কাছে যেমনই হোক তার কাছেই বিয়ে বসবো।
তোমার পড়াশুনো, তোমার মনে করো যে নামাজ কালাম পড়াবে, ভুরকা কিনে দেবে, থ্রি পিস কিনে দেবে, আলতা, সোনো পাউডার, চাল ডাল মই তেল তল সাবান শ্যাম্পু সব ইন টোটাল কিনে দেবে। প্রতি মাসে তোমার মনে করো এগুলো কিনে দেবে, ঠিক আছে? তোমার বিয়ে করে সে দেশের বাইরে নিয়ে যাবে, ইতালিতে নিয়ে যাবে।
হ্যাঁ, আরো ভালো হইলো, তাহলে আরো ভালো হইলো।
এই সেই এই লোক কমেন্ট করছিল। যাই হোক ভাই, যদি আপনার নামটা আমি ভুলে গেছি, যদি থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করেন। আর নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি ভিডিওতে, দিয়ে দেবা নাম্বার,
আর ভিডিওতে কেউ খারাপ কথা বলবেন না,
নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করা যাবে, তাই তো?
নাম্বারে যোগাযোগ করে আমার সাথে কথা কইবা, কথাবার্তা বলে দেখবা।
আচ্ছা, তো আসলে এই এত সময় তো ওর ঘটনা শুনলাম, এবার একটু তার ফ্যামিলি বা তার কি প্রবলেমের জন্য আইছে এটা একটু বলো তো, কি হয়েছে তোমার?
কি বাবাটা বিয়া করে চলে গেছে, মাটা পরের বাড়ি মানুষ, পরের বাড়ি কাজ করে। আমার তিনটা ভাই বোন ছিলাম, ছোটকাল থেকে বড় করছে অনেক কষ্ট কইরা। তো এখন কত আম্মু অনেক দুঃখ কষ্ট পেয়ে আমাদের বড় করছে। তো এখন নিজেও কাজ করতে হয়, আম্মুটার শরীরটা সেরকম ভালো না, আম্মুটার প্রেশার, এই জন্য বেশি আম্মুরে কাজে যাইতে দেয় না।
আচ্ছা
নিজেই এখন কাজ কাম করি, পরের মানুষের বাসায় সেলাই মেশিন এর কাজ করি, মানুষের দোকানে।
আচ্ছা, তো এখন তুমি চাচ্ছ চাচ্ছ কি
চাচ্ছি কি যে আমার যে আমার
যৌতুক দিতে পারবা না, দেওয়ার মতো সামর্থ্য নাই, কিন্তু ভালো একটা ছেলে হলে তুমি বিয়ে টিয়ে করে সংসার করবা।
আমরা তো হুম ওটাই আর কি। যৌতুক দেয়, যৌতুক দেবো কেমনি, বাবা মা গরিব।
কি
আর বাবা তো বাবা তো চলে গেছে অনেক বছর আগেই তো বাবা চলে গেছে।
বাবা মাই তো নাই বললে। হ্যাঁ
বাবা থাকলে কি আর মিডিয়ার সামনে আসা লাগতো?
হ্যাঁ,
বাবা যেমনি হোক আমাদের কর্ম করে খায়, তো বাবা নাই বলেই তো মিডিয়ার সামনে অনেক কষ্ট করে আইছি। বাবা থাকলে তো কষ্ট, এত মিডিয়ার সামনে আসা লাগতো না। সে এখন যেমনই হোক, যেমন করেই হোক আমার বাবা আমাদের খায় তো। কেন এখন বাবা তো ফেলে দিয়ে চলে গেছে। এখন আর বাবা একটা অন্য মেয়ের পাল্লায় পড়লে কি বাচ্চা কাচ্চা বউদের কথা মনে থাকে? সেটা এখন আমাদের চায় না।
আচ্ছা, তো এখন তোমার হলো যৌতুক দেওয়ার সামর্থ্য নাই, তবে ভালো একটা মানুষ পাইলে তুমি বিয়ে শাদী করে সংসার করবা।
হম, ভালো একটা মনের মতন মানুষ পাইলে।
সেই ক্ষেত্রে যদি বিবাহিত কোনো ব্যক্তি হয়, হ্যাঁ বিবাহিত কোনো ব্যক্তি হয়, তুমি কি করবা?
কার বিবাহ হইতো?
মানে কোনো বিবাহিত পুরুষ যদি তোমার বিয়ে করতে চায়,
সে যদি আমারে মেনে নিতে পায় সে, তাহলে আমিও মেনে নিতে পারবো। সে যদি বউর থাকা সত্ত্বেও যদি সে যদি আমারে চায়, তাহলে আমিও তারে চাইবো।
তো বউ থাকলো বউর জায়গা, তুমি থাকবা তোমার জায়গা।
ওইটাই তো, সে যদি আমারে চায় আমি কেন চাইবো না তারে?
আমার কথাও তাই, যে সে তোমারও দেখভাল করলো, তোমার তার বউ বাচ্চারও দেখভাল করবে, দুই বউ দুই পাশে, সে মধ্যে ছবি।
হ্যাঁ, সে সে আমারে যদি দেখভাল করতে পারে, সে যদি আমার সে যদি সে যদি আমার দেখতে পাশে থাকতে পারে, আমার খাওয়ান খরচ চালাইতে পারে, তো অবশ্যই আমি সে যদি বিয়া করতে চায় তার কাছে বিয়া বসতে রাজি আছি।
তাই কি রান্না বান্না করতে পারো তুমি?
সব রান্নাই করতে পারি, সব শাক রান্না করতে পারি।
কচুর শাক রান্না করতে পারো? মুখে কি ডাল খাইছো আজ?
হ্যাঁ, ভাত খাই নাই, কাজের থেকে কেবল আইছি।
খাইছো কি দুপুরে?
এসে প্রতিবেদন করতেছে, এখনো পর্যন্ত খাওয়া দাওয়া করি নাই।
গোসল গোসল করছো?
হ্যাঁ, গোসল করমু।
দিনই কয়বার গোসল করো?
তিনি মানুষে কয়বার গোসল করে? একবার কাই গোসল করে?
কে কয়ছে?
হ্যাঁ,
কতকজন চার চারবারও গোসল করে।
যে করে করুক, যে
তুমি কয়বার করবা?
আমি কাজের থেকে একবার কাই সেই গোসল করি।
একবারই গোসল করো।
হ্যাঁ,
যদি তিন বা চারবার গোসল করার ব্যবস্থা করে দিই করবা?
অত তিনবার চারবার গোসল করলে ঠান্ডা লেগে যাইব গা।
তাই?
টাকা পয়সা নাই, চিকিৎসা হইব না, সব চিকিৎসা না হইলে আরেক সমস্যা।
ঠোঁটে কি নেছো?
এই লিচি লেবাস্টিক লিচি,
লিপস্টিক? এটা কি নাম লিপস্টিকের?
লেবাস্টিকের নাম নাই, লেবাস্টিক লেবাস্টিক ঠট পাল্লিশ ঠট পাল্লিশ
এটা কি কালার? কি কালার?
লাল কালার।
লাল কালার কি হইছে?
তে কি কালার হয়েছে? এত কথা কেমনি কস?
হ্যাঁ, তাই?
যেই কালার মোল্লা সেই কালার হোক, ওই কথা কোয়া লাগবে না। খেলা
যাক, তোমার চেহারা তো অনেক সুন্দর মাশাল্লাহ।
চেহারা সুন্দর হইলে কি হইব, মনের মানুষ তো সুন্দর পাই না, খালি চেহারা সুন্দর।
এইবার তো আমি পা দিছি, একজন আছে সে ভিডিওটা দেখবে, অবশ্যই কমেন্ট করবে।
এইবার কাজ যদি পায় জিন্দেগানি তার মনের মানুষের প্রতিবেদনের সামনেই আসবে।
এখানে তাহলে ভিডিওতে বলো রেকর্ড করা থাক,
তো কি ভিডিওতে তো বললাম যে আমার সুন্দর মনের মানুষ পাই আমি মিডিয়ার সামনে আসবো না, তার এলে সারা জীবন থাকবো আমি।
কথা দিলে তো।
হ্যাঁ, কথাই তো দিলাম।
আর যদি কেউ যোগাযোগ করে, যদি তুমি এই যে দুই তিন দিন কথা করলে দুই তিন দিন তারা
আমার সাথে দুই তিন দিন কথা বলে সে যদি চলে যায় গা, তার বিচার আল্লাহ করবো। আমি কারোর সাথে বেধর্মী চিটিংবাজি করার লেগে মিডিয়ার সামনে আসিনি। আমি চাই যে আমার সাথে কথাবার্তা বলে তার তার সাথে আমি সারা জীবনই কথাবার্তা বলতে পারি।
না, কথা হলো যে দেখা যাচ্ছে দুই তিন দিন কথা, চার দিন কথা বললে তুমি তারা ভাঙায়া খাওয়া দাওয়া নাম্বার ফোন বন্ধ করে দিলে তখন
কি আর লাগে ওইরকম করবো, ওইটা তো কখনো হয় না। মানুষের সাথে মানুষ ওইরকম করতে পারে না।
না, অনেক মানুষ তো করে এরকম।
না, আমি ওইটা করতে কারোর সাথেই চাই না।
নাম্বার কি এটা?
হ্যাঁ।
Zero one three triple one, তাই তো? তারপরে seven three seven two four, zero one three one one, সতেরো সাঁইত্রিশ চব্বিশ, zero one three one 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 seven three seven two four, শূন্য এক তিন এক এক সাত তিন সাত দুই চার। দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।